যে ভাই আমরা বাইরের দেশের থেকে লাইট আনলে আমাদের লাইটের ভিতরে দুটো করে ব্যাটারি থাকে, তো আপনারা কেন দুটো করে ব্যাটারি দেন না?
জি, হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু একটা সত্য ঘটনা, তাই না?
সত্য ঘটনা এজন্য, কারণ সবার একটা অভিযোগ থাকে যে ভাই একটা ব্যাটারি কিছুদিন পর নষ্ট হয়ে যায়, ওই ব্যাটারিটা কিনতে গেলে 800 থেকে 1000 টাকা অনেক জায়গায় অনেক দোকানদার নিয়ে নেয় অরিজিনাল ব্যাটারি।
জি, আচ্ছা,
6টা আইটেম আমি রাখছি।
ওরে বাবা, মানে বড় ভাই, ছোট ভাই, মাইজা ভাই, সাজ্জা ভাই সব আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে দুটো করে ব্যাটারি পাবেন।
আচ্ছা, জি,
আর এই যে খোলা মাল, এই খোলা মাল আমি কাউকে দেবো না, আমি কিন্তু এরকম ইনটেক প্যাকেট দেবো, এটা কিন্তু খোলা যাবে না।
হ্যাঁ, ও ইনটেক প্যাকেট দিবেন, এটা আসলে দেখার জন্য খুলছেন।
হ্যাঁ, এটা একদম দেখার জন্য, কাস্টমারও বোঝানোর জন্য। জিএইচএস সারা পৃথিবীতে আছে এবং এটা জাপান ব্র্যান্ড, অর্থাৎ জাপানের কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি তাহমিদ এন্টারপ্রাইজে অনেকদিন পর। আর আপনারা জানেন তাহমিদ এন্টারপ্রাইজে আসলে সকল ধরনের লাইটিং আইটেমগুলো, বিশেষ লাইটিং বলতে আবার অন্য কিছু বুঝেন না, বিশেষ করে টর্চ লাইট, জাপানি টর্চ লাইট বা যে কোনো ধরনের টর্চ লাইট যদি চান, এই যেরকম টর্চ লাইট তাও কিন্তু আপনারা পাওয়া যাবেন ইনশাল্লাহ। সো তাহমিদ এন্টারপ্রাইজে সবসময় টর্চ লাইটের পাশাপাশি আরও আছে কি কি চার্জিং ফ্যান লাইটগুলো, পাশাপাশি আপনার এই যে দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি বিভিন্ন কালেকশন কিন্তু ভাইয়ের কাছে রয়েছে। হ্যাঁ, সো আমাদের সাথে আছে কিন্তু তাহমিদ এন্টারপ্রাইজের ওনার তারেক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আমিও ভালো আছি। সো তারেক ভাই, শুরুতে একটু আপনার শোরুমের ঠিকানাটাকে বলেন।
শোরুমের ঠিকানা হচ্ছে যে ভাই, অনেকে তো আমাকে এমনি চেনে, তারপর একটু বলে দিই।
জি,
এটা হচ্ছে 17-র ক তাহমিদ এন্টারপ্রাইজ, 17-র ক, বায়তুল মুকাররম, ঢাকা। আর বায়তুল মুকাররমটা হচ্ছে যে গুলিস্তানের পাশেই, আর বায়তুল মুকাররম আমাদের জাতীয় মসজিদ, জাতীয় মসজিদ, হ্যাঁ চেনে।
মাশাআল্লাহ, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, এটা যে না চিনে সে বাংলাদেশের নাগরিক না। যাই হোক,
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, What'sapp imo নাম্বার দেওয়া থাকবে, ফোন করো ঠিকানা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো বন্ধু তারেক ভাই কিন্তু একটু ইউনিক প্রোডাক্ট বেচে। আমি শুরুতে যেহেতু এরকম বলছিলাম, দেখেন যে বাচ্চাদের খেলনা গাড়িগুলো, বিশেষ করে দেখেন যে আপনার শখের বাবুর জন্য এরকম হুন্ডা চাইলে হুন্ডা নিতে পারবেন, যে কোনো ধরনের টর্চ লাইটগুলো, চার্জার লাইটগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে। সো তারেক ভাই, আজকে আমরা কি দেখছি?
বা আজকে দেখাচ্ছি যে সারা বাংলাদেশ না, সারা পৃথিবী থেকে ফোন করে আমাকে একটা অভিযোগ দেয় শুধু যে ভাই আমরা বাইরের দেশের থেকে লাইট আনলে আমাদের লাইটের ভিতরে দুটো করে ব্যাটারি থাকে, তো আপনারা কেন দুটো করে ব্যাটারি দেন না?
জি, হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু একটা সত্য ঘটনা, তাই না?
সত্য ঘটনা এজন্য, কারণ সবার একটা অভিযোগ থাকে যে ভাই একটা ব্যাটারি কিছুদিন পর নষ্ট হয়ে যায়, ওই ব্যাটারিটা কিনতে গেলে 800 থেকে 1000 টাকা অনেক জায়গায় অনেক দোকানদার নিয়ে নেয় অরিজিনাল ব্যাটারি।
জি, আচ্ছা আচ্ছা,
তাই ছাড়া অরিজিনাল ব্যাটারিটা কিন্তু কিনতেও পাওয়া যায় না।
না,
এজন্য আমি তাদের কথা চিন্তা করে, আমি তো সবসময় কাস্টমার কথা বেশি চিন্তা করি যে কিভাবে তাদেরকে ভালো সার্ভিস দিতে পারি, তাদের কথা চিন্তা করে এই যে এখানে প্রায় 6টা আইটেম আমি রাখছি।
মাশাআল্লাহ, ওরে বাবা, মানে বড় ভাই, ছোট ভাই, মাইজা ভাই, সাজ্জা ভাই সব আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে দুটো করে ব্যাটারি পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে দুটো করে।
আচ্ছা, জি, দুটো করে ব্যাটারি পাবো। আচ্ছা, আমরা ফার্স্টে বিসমিল্লাহ একটা খুলে দেখি তো, বড় ভাইয়ের আগে খুলি।
এটা খুলে দেখেন যে এখানে দেখেন দুটো ব্যাটারি আছে
ও, মানে একটা চার্জ শেষ হবে আমি আরেকটা ব্যবহার করতে পারবো।
ব্যবহার করতে, বা কেউ যদি একটা রেখেও দেয় যে ভাই এটা একটা নষ্ট হয়ে যাবে, এরপর আরেকটা ব্যবহার করবে, প্যাকেটে রেখে দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর চালাবো, তাও পারবো।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা দেখেন, এটা কিন্তু মাসের একটা বড় লাইট, এটা দিয়ে কিন্তু আপনারা রাত্রেবেলা নিজের সেফটি হিসাবে ব্যবহার করতে পারবেন। আল্লাহ তাআলা না করুক কোনো ধরনের সাপ টাপ বা শিয়াল কুকুর তাড়া করলে এটা দিয়ে আপনি নিজেকে সেভ করতে পারবেন। ও, সাথে চার্জারটাও দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, চার্জারও আছে, দুটো ব্যাটারি আছে।
দুইটা ব্যাটারি আছে। আচ্ছা, এটা হলো বড় সাইজটা।
এরপর দেখেন, হ্যাঁ এরপর দেখেন এটা আরেকটা দেখা, এটার ভিতরে ডাবল ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হলো মাইজা ভাই।
হ্যাঁ এরপর দেখেন এটার ভিতরেও ডাবল আছে, মানে প্রতিটাই আপনি ডাবল ব্যাটারি পাবেন। আর সবচেয়ে বড় কথা এই যে খোলা সুন্দর, আর এই যে খোলা মাল, এই খোলা মাল আমি কাউকে দেবো না, আমি কিন্তু এরকম ইনটেক প্যাকেট দেবো, এটা কিন্তু খোলা যাবে না।
আচ্ছা আচ্ছা, জিনিসটা তো সুন্দর। হ্যাঁ, ও ইনটেক প্যাকেট দিবেন, এটা আপনি দেখার জন্য খুলছেন।
হ্যাঁ, এটা একদম দেখার জন্য, কাস্টমারের বোঝানোর জন্য
আচ্ছা আচ্ছা, বাট কেউ যদি শোরুম মানে সরাসরি শোরুমে আসে তখন যদি কেউ চেক করে নেওয়ার সময় চেক করে তখন তো খুলে চেক করে দিবেন।
খুলে চেক করতে হবে।
আচ্ছা, বাট ইনটেক প্রোডাক্টটা দেওয়া হবে।
আর যদি কেউ বলে, হ্যাঁ কেউ যদি বলে ভাই ইনটেক পাঠাই দেন আমি নিজের হাতে খুলবো, সেটাও করতে পারবো।
হ্যাঁ,
আর যদি বলে ভাই আপনি খুলে একটু চেক করে দেন, সেটাও করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে চেক করে তারপর দেন, তাও পারবেন।
হ্যাঁ চেক করেও দিতে পারে, সেটা কাস্টমার যেটা বলে সেটা দেওয়া যাবে।
আচ্ছা, ওকে,
আর একটা জিনিস আমি বলি যে এই লাইটটা অনেকেই জানে যে জিএইচএস সারা পৃথিবীতে আছে এবং এটা জাপান ব্র্যান্ড, অর্থাৎ জাপানের কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
জি জি,
এখানে একটা জিনিস দেখায়, এই এলইডিটা খুব হাই কোয়ালিটি, আমেরিকান অরিজিনাল এলইডি।
আচ্ছা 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 আচ্ছা
এই এলইডিটা কখনোই কাটে না, কখনোই কাটে না এবং খুব ভালো মানের হাই কোয়ালিটি।
আচ্ছা, তারপরে হাই ক্যাপাসিটির ব্যাটারি, ওয়াটারপ্রুফ আছে।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, মানে আপনি পানিতে ভিজলে কিছু হবে না।
আচ্ছা, তারপরে এটা পানিতে ভিজলে কিছু হবে না,
মুখে একটা ইয়ে আছে, আমরা দেখাই দিই, এটা যদি একটু ঘোরাই দিই এভাবে আর পানি ঢুকবে না।
কাপ আছে যে আমরা এখানে দেখাচ্ছি। আচ্ছা, আমি বন্ধুরা বুঝাই, এই যে রাবারটা দেখতে পাচ্ছেন, এই রাবারটা যখন আপনি চার্জার পোর্টের কাছে নেবেন, আমি একটু চার্জার পোর্টের কাছে নিয়ে যান তো ভাই, এই যে চার্জ দেওয়ার সময় চার্জ দিবেন, চার্জ দেওয়া শেষে করবেন এটা ঘুরায় দিবেন, তাইলে আর পানি ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঘোরাই দিলে ঝড় বৃষ্টি যাই হোক এক ফোঁটাও পানি ঢুকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তারপরও কিছু হলে আমি তো আছি তাদের জন্যই, সবসময় পাশে আছি।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এদেরকে আমি একটু হ্যাঁ একটু ছোট্ট বাবুটা একটু দেখাই যে বাবুটা কেমন।
এর একদম ছোট্ট বাবুটা দেখি, সবচেয়ে পিচ্ছিটারে। জি,
এই দেখেন, এটা হচ্ছে কি না, এই লাইটটা হলো যে ডাক্তারদের জন্য।
মানে যারা ডাক্তারদের ব্যবহার করার জন্য
অনেকে ডাক্তারে বলে যে ভাই আমাদের জন্য একটা লাইট দেন, আমরা নাক কান গাল দেখবো, বা অনেকেই চায় ভাই মসজিদে যাবো এরকম পকেটে রেখে দেবো, এই দেখেন পকেটে রেখে দেবো।
ভালো মানের। হ্যাঁ, রাইট। মানে অনেকের গ্রামে বাবা মা আছে, মুরব্বী বাবা মা আছে, যারা মসজিদ যাওয়ার সময় একটা লাইট বা বাথরুমে রাত্রেবেলা ওয়াশরুমে যাওয়ার জন্য একটা লাইট ব্যবহার করে গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, এই লাইটটাও কিন্তু অনেক হিউজ আলো।
তাই
যদি আমরা এখন একটু আলোটা জ্বালাই দেখি, দেখে আমরা একটু আলোটা জ্বালাই দেখাবো।
আলোটা দেখি, আমরা ছোটটা দেখলে তো বড়টা এমনি বুঝবো।
হ্যাঁ এই দেখেন, এই যে একটা 5 ব্যাটারি জিপ আছে টর্চ লাইট আমার হাতে আছে, দেখেন তার আলোটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ, জি,
এটা অন্ধকারে গেলে আলোটা আরো বাড়বে অন্ধকারে গেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং দেখেন এটারও বন্ধ করে যদি আমি এটা জ্বালাই, দেখেন ওটার চেয়ে এটার আলো বেশি, আলো কিন্তু পিচ্চিটার আলো বেশি।
হ্যাঁ আলো বেশি, রাইট, অনেক হাই কোয়ালিটি লাইট।
এটা অনেক হাই কোয়ালিটির একটা লাইট এবং খুব ভালো মানের, খুব ভালো মানের লাইট।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ।
তো যারা নিতে চান নির্ভয়ে একবার নিজ চিন্তায় নিয়ে যেতে পারবেন। তো এই লাইটটা ধরতেও সুবিধা, চালাতেও সুবিধা।
মানে এটা কম্প্যাক্ট সাইজ।
এটা হ্যাঁ
বন্ধুরা যারা চাচ্ছেন, আমি আবারও বলি, যারা চাচ্ছেন যে বৃদ্ধ বাবা মা আছে, বয়স্ক বাবা মা, নিজে একটা লাইট রাখবেন, কোথাও ট্যুরে যাচ্ছেন সাথে একটা লাইট নিয়ে যাবেন, তাহলে এই ধরনের ছোট লাইটটা হলো ভালো, বেস্ট। জি, সবার কথা চিন্তা করে এটা আনা হয়েছে। জি, সাথে এরকম চার্জারটা অ্যাভেলেবেল পাবে নাকি?
এটা সবাই কথা চিন্তা চার্জ পাবে, একটা এক্সট্রা ব্যাটারিও পাবে,
এটা এক্সট্রা ব্যাটারি পাবে। আচ্ছা আচ্ছা, রিচার্জেবল সবগুলাই। হ্যাঁ,
সবগুলোর সাথে এক্সট্রা একটা ব্যাটারি থাকবে ইনশাল্লাহ, যারা নিতে চান।
আচ্ছা, সো একটু কি দাম কি বলা যায়, ধারণা দেওয়া যায়?
হ্যাঁ দাম ধারণা মানে দেওয়া যাবে। তো তার আগে একটা কথা বলি, আমি সবসময় বাহার ভাই আসলে একটা সুবিধা দিয়ে থাকি।
জি,
আর রমজান মাসে বাংলাদেশে সব প্রোডাক্টের দাম বাড়ে, আমি তারেক ভাই এই কথা চিন্তা করে আরও দামটা কমাই দিছি।
রাইট,
জানেন যে ট্যাক্স ভ্যাট সবসময় বাড়ে, আর আমি তারেক ভাই সবসময় একটু উল্টা দিক থাকি এবং দামটা কমাই দিছি। এই লাইটটা আগে আমার করা ছিল 2200 টাকা, প্লাস খরচ পার্টির কাছ থেকে আমরা নিয়ে থাকি, খরচের জন্য 200 টাকা, কোরিয়ার চার্জটা 200 টাকা নিয়ে থাকি, 2400 টাকা নিয়ে থাকি।
জি, মানে কুরিয়ার চার্জটা 2400 টাকা পড়ে যায়।
তো আজকে এই বাহার ভাইয়ের ব্লগ দেখে যে আমাকে ফোন করবে এবং এই রমজান মাস 2025 সাল বলে বলবে যে ভাই আমি বাহার ভাইয়ের ব্লগ দেখে ফোন দিছি, তাদের বাহার ভাইয়ের কথা চিন্তা করে তাদের সম্মানের জন্য এই সম্পূর্ণ রোজার মাস জুড়ে এই প্রোডাক্টটা সবচেয়ে বড়টা 2200 টাকা ছিল, এখন মাত্র মাত্র 2000 টাকা।
জি জি, সম্পূর্ণ রোজার মাস ধরে। জি, মানে সবচেয়ে বড়টা মাত্র 2000 টাকা,
2000 টাকার সাথে একটা অফার আছে, সেটা হলো যে সারা বাংলাদেশে home delivery charge free, delivery charge free.
মানে delivery charge free।
তার মানে প্রায় একটা লাইটে 400 টাকা সেভ হবে।
মাশাআল্লাহ।
এবং এই অফারগুলো প্রত্যেকটা লাইটই থাকবে, এটা রমজান মাস জুড়ে থাকবে।
জি, আচ্ছা, হোম ডেলিভারি বলতে ভাই বুঝাচ্ছে কুরিয়ারের পর্যন্ত।
এবং কোরিয়ারের
হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছা দিবেন না কুরিয়ার পর্যন্ত?
না বাসায় পৌঁছে দেবো, এটা বাসায় পৌঁছে দেবো, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে বাসায় পৌঁছে দেবো।
বাসায় পৌঁছা দিবেন? আচ্ছা, বাসায় পৌঁছা দিবেন।
সীমিত একটা টাকা দেবে আমাকে, মালটা হাতে পেয়ে বাকি টাকা দিয়ে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, জি, আচ্ছা, মানে সামান্য কিছু অ্যাডভান্স করলে হবে।
কিন্তু সে সামান্য কিছু অ্যাডভান্স করলে হবে, 200 টাকা অ্যাডভান্স করলে হবে, ওটা মূল টাকা থেকে কমে যাবে।
জি, আচ্ছা আচ্ছা, এর জি 1800 টাকা, 1600 টাকা,
তো এটা 2000 টাকা, এটা আছে 1800 টাকা, এটা আছে 1600 টাকা, আর এই তিনটে লাইটই হচ্ছে 1400 টাকা,
1400 টাকা, 1600, 1400, 1600, 1800, 2000 উইথ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
2000 টাকা সম্পূর্ণ ফ্রি, শুধু রমজান মাস উপলক্ষে এবং এই এক মাসের জন্য, এক মাসের অফার।
আচ্ছা, এই এক মাসের অফার কিন্তু বন্ধুরা, দেরি করা যাবে না, দেরি করলেই লস,
আর আরেকটা কথা বলি, যদি কেউ ব্যবসা করা চায় যে ভাই আমি ব্যবসা করব, তাদের জন্য আলাদা রেট, সেটা মোবাইলে কথা বলে সেইভাবে রেটটা তৈরি হবে বা তার সাথে কথা বলে হবে।
তাদের জন্য আলাদা রেট।
এবং যারা এই প্রোডাক্টগুলো ব্যবসা করার জন্য নেবেন সর্বনিম্ন 10 পিস, 10 পিসের নিচে কখনো পাইকারি বিক্রি করি না।
হ্যাঁ, জি
তো যারা নেবেন 10 পিসের নিচে পাইকারি আমরা দিয়ে থাকি না সাধারণত।
জি,
তো যারা নিতে চান নিতে পারেন। এবং এই বড় লাইট, হ্যাঁ ওটা 21 ইঞ্চি লম্বা, হ্যাঁ এটা 18 না, কারো বাড়ানোর জন্য বিক্রি করা উচিত না, সাবধান, মারা হ্যাঁ চোর বানানো যাবে, সাবধান, কাউকে আঘাত করা ঠিক না, মরতে সবার হবে, আঘাত করা ঠিক না।
এই যে সিকিউরিটি লাইটটাও আছে না, ব্যাম্বো লাইট, ভাই বাইরান যাবো তো, চোর বাইরান যাবো না? আচ্ছা আচ্ছা বন্ধুরা, ইদানিং কিন্তু অনেক ছিনতাইকারী চুরি বাইরে গেছে গা, ওটা দিয়ে বাইরে সব সাইজ করে নিতে পারবেন।
তবে আরেকটা কথা বলি যে যারা বিদেশে আছে বা বাংলাদেশে আছে, যে কোনো কোম্পানির যে কোনো মডেল যে কোনো লাইট শুধু ছবি তুলে পাঠাবেন যে ভাই আমি এই লাইটটা নেবো, এই ছবিটা দিলে আপনি ম্যানেজ করে দেন, ইনশাল্লাহ তাকে আমি সেই ভিতরে অনেক লাইট আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে এমনিও ভিতরে অনেক লাইট আছে।
আর আমাদের আরেকটা কথা না বলেও পারছি না,
জি, আমি একটু দেখাই বন্ধুদেরকে, অনেকগুলো ব্র্যান্ডের লাইট আছে। আবার যে ব্যাটারি কারো শেষ হলে ব্যাটারি পাবেন, এক্সট্রা ব্যাটারি আছে।
হ্যাঁ এখানে অনেক লাইট, এখানে লাইটে কিন্তু মডেলের শেষ নেই
ওরে বাবা, লাইটের মডেলের শেষ নাই তো ভাই, এত লাইট আপনি সেল করেন কেমনে?
না ভাই। ইনশাল্লাহ আপনাদের দোয়া, হ্যাঁ টিম আরও বিক্রি করি।
আবার ট্রিমারও বেচেন?
বাইতুল মোকাররম দোকান, এখানে তো আসলে আমাদের দোকানের সাইজ ছোট, সব প্রোডাক্ট রাখা সম্ভব হয় না, আমাদের মাল কিন্তু বাইরেও থাকে।
জি,
এই যে একটা ব্যারিকেড আছে, পিছনেও কিন্তু আমাদের মাল আছে, যেগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু আরেকটা জিনিস বিক্রি করি, একটা টাকার লাইটও বিক্রি করি, মানে সব প্রকার লাইট, এটাতে জাল টাকা চেক করা যায় এবং স্টামও চেক করা যায়, যদি কেউ নিতে চায় সেটাও আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখা দেন, দেখে চেক করেন তো,
এখানে তো আসলে অন্ধকার নালে, হ্যাঁ দাবা দেখা যায়, এই যে ধরে রাখেন, এটা আমি ধরে রাখেন, এটা একটু দেখায়।
অন্ধকার না হলেও দেখা যাবে, আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই যে লেখা দেখছেন, লাইটগুলো জ্বলতেছে, আঁশগুলো জ্বলতেছে। হ্যাঁ,
আরেকটা জিনিস আমি দেখাবো, একটা জাল টাকাও দেখাবো আপনাদের।
ও
যে এখন দেখেন যে একটা জাল টাকা, যে দেখেন এই যে দেখেন এইটার ভিতর এই আজি আজি দাগগুলো থাকে, যেটা এটা অরিজিনাল টাকা।
জি, দিছে বাইরে ধরাইয়া জাল টাকা। হ্যাঁ,
জাল টাকার ভিতরে দেখেন এটার ভিতরে কিন্তু এই যে কিচ্ছু থাকবে না।
এগুলো কিছু থাকবে না।
তো আপনারা জাল টাকা চেক করার জন্য যদি লাইট চান সেটাও আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে?
তো এগুলোর রেটটা আসলে আমরা প্রথমে এই রেটটা দিয়ে দিয়েছিলাম, এই রেটটা আমরা গত এসে দিয়েছিলাম 1000 টাকা প্লাস খরচ, কিন্তু এই রমজান মাস উপলক্ষে এটারও একটা ছাড় আছে, এটারও একটা বিশাল ছাড় দিয়ে দেবো।
তাই নাকি? পুরা মাস জুড়ে
হ্যাঁ, এটা হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, সাথে 200 টাকা কম, অর্থাৎ 800 টাকা।
ফ্রি, 800 টাকা পাওয়া যেতেছে।
হ্যাঁ, এটা আমি রমজান মাস উপলক্ষে এটাও ভাবছি যে ভাই এটাও ছাড় দেবো। অনেকে বলে ভাই রমজান মাসে বাংলাদেশে বাড়ে, আমি তারেক ভাই আছি রমজান মাসে আরও কমাই দেওয়ার জন্য।
মাশাআল্লাহ,
তো ঠিক আছে, এটাও আমরা সাধারণত মানুষকে দিয়ে থাকি। তো ঠিক আছে ভাই, যারা নিতে চান আমার স্ক্রিনে তো সবসময় What'sapp imo নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে কল করবেন।
নাম্বার দেওয়া আছে।
যদি কেউ নিতে দোকানে এসে নিতে চান তাও পারবেন, আর যদি কেউ ফোন করে বলেন ভাই আমাদের হোম ডেলিভারি দিতে, সেটাও দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা।
আর শুধুমাত্র সীমিতটা চার্জ দিবেন, আমরা আপনাদের সাথে পাঠাই দেবো। তো ঠিক আছে, সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।